সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে custom excise and V A T training academy Sagarika road Chittagong প্রকাশ করেছে। কাস্টম এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমি যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটিতে বিভিন্ন পদ রয়েছে, প্রায় দশ ধরনের পদ রয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন কারা কারা করতে পারবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কাস্টম এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমি চট্টগ্রামের অধীনে নিম্নবর্ণিত ষোলোটি শূন্য পদের বিপরীতে সরাসরি নিমিত্তে বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দাদের নিকটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, এটা গ্রেড হচ্ছে এগারো, পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগে স্নাতক, স্টোর কিপার হিসেবে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সুবেদার, এটাও পদসংখ্যা একজন, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী বিজিবি আনসার এর সুবেদার, বয়স চল্লিশ বছর পর্যন্ত হতে হবে। তারপরে রয়েছে হাবিলদার, তিনজন, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী বিজিবি আনসারের হাবিলদার, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই তিনটি পদে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, রাজশাহী, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, যশোর, বরিশাল, সিলেট জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে লাইনম্যান ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, ইলেকট্রিশিয়ানের সনদ সহ তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ পাঁচ নম্বর হচ্ছে পাম্প অপারেটর, এটা অষ্টম শ্রেণী পাস, পাম্প অপারেটর হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে আর্মারার, এটা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী বিজিবি আনসার ও আর্মারার পদধারী হতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ। সাত নম্বর রয়েছে অফিস সহায়ক, পাঁচজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। আট নম্বরে রয়েছে নয়শো প্রহরী, অষ্টম শ্রেণী পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, পদের সংখ্যা এক। বাবুর্চি একজন, অষ্টম শ্রেণী পাস, বাবুর্চি কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দশ নম্বর রয়েছে মালি, অষ্টম শ্রেণী পাস, মালি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই পদটিতে চার নং থেকে দশ নং পদটিতে ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কক্সবাজার, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নবর্ণিত ফরম্যাটে স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। একজন আবেদনকারী সর্বোচ্চ দুইটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। ফরম্যাট অনুযায়ী আবেদনপত্র প্রেরণ না হলে সরাসরি বাতিল বলে গণ্য হবে। এখানে আপনারা একটা দেখছেন আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনারা কাস্টম এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং ওয়েবসাইটে পাবেন, সেখান থেকে ডাউনলোড করে সে অনুযায়ী আপনারা ফর্মটি ফিল আপ করবেন এবং চার কপি ছবি এটার সাথে যুক্ত করবেন। এছাড়াও খাদে খামের উপর পদের নাম নিয়ে জেলার নাম উল্লেখ করতে হবে। এছাড়াও দশ টাকার একটি অব্যবহৃত ডাক টিকিটযুক্ত ফেরত খাম সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী আঠাশ নয় দুই হাজার বাইশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে পরিচালক কাস্টমস এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমি, সাগরিকা রোড, চট্টগ্রাম বিয়াল্লিশ উনিশ এই ঠিকানায় পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ কাগজপত্র সত্যায়ন সহ যে কোনো শর্ত ভঙ্গ হলে বা সনদ না থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে।
আবেদনপত্রের সাথে এক কপি ছবি পাসপোর্ট সাইজের রঙ চাটা দিয়ে লাগিয়ে দিতে হবে এবং তিন কপি স্টেপল করে দিতে হবে, অর্থাৎ চার কপি ছবি সত্যায়িত ছবি পাঠাতে হবে। এছাড়াও মহাপরিচালক custom excise VAT training academy চট্টগ্রামের এক থেকে ছয় নম্বর জন্য একশত টাকা এবং সাত থেকে দশ নম্বর জন্য পঞ্চাশ টাকা ট্রেজারি চালান যে কোডটি দেওয়া আছে এখানে এক এগারো উনচল্লিশ triple zero one two six eight one জমা করে কপি সংযুক্ত করতে হবে। তো চাকরির আবেদন ফর্মটি আপনারা সহজে অবশ্যই লিখবেন, যারা আবেদন করবেন সে লিখবেন। আর একজন আবেদনকারী দুইটি পদের আবেদন করতে পারবেন সর্বোচ্চ, আর বেশি আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যারা আবেদন করতে চান কাস্টম এক্সাইজ ভ্যাট ট্রেনিং একাডেমিতে আবেদন করতে পারেন। তবে বিষয় হচ্ছে এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আবেদন অবশ্যই ডাকযোগে করতে হবে। আজ এ পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।